রাজধানী জাতীয় নাগরিক পার্টির Ncp কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল নিক্ষেপের ঘটনায় এক যুবককে ধরে জিজ্ঞাসাবাদ করেছেন স্থানীয় কয়েকজন তরুণ। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, ওই যুবককে ঘিরে কয়েকজন তরুণ তাকে প্রশ্নবাণে জর্জরিত করেন।
ভাই একটু ফাঁকা দেন ভাই, প্লিজ ফাঁকা দেন না ভাই,
বাসা বাড়ি
ভাই দাঁড়ান, একটু দূরে দাঁড়ান।
এখানে আমার এক
ভাই
ভাই
ভাই আমি গুলিস্তান কাজ করি ভাই, আমি অনেককে ভালো কাজটা করি।
ধাক্কা ধাক্কি করেন না, দাঁড়ান।
আমার একজন এই আসিল ওই গুলিস্তান
তবে ভিডিওতে দেখা যায়, যুবকটি আতঙ্কিত অবস্থায় কাঁপতে কাঁপতে নিজের নাম ইউসুফ বলে জানান। তার বাড়ি শরীয়তপুর জেলার ডেমুরা উপজেলায়। তিনি বলেন, আমি গত পাঁচ ছয় মাস ধরে কাজ করছি, আজই প্রথমবার এমন ঘটনার মধ্যে জড়িয়ে পড়েছি।
থেকে দিব, আমি রাজি হয়েছি। এখন আমার কইছে যেদিকে মিছিল হইব, আমার হাতে ওই যে একটা পোটলা দিছে, ওটার ভিতরে কি আছিল আমি জানি না।
এই ক্যামেরার সামনে মারতেছে।
ভাই ভাই ছাড়েন ছাড়েন, তুই আমারে ককটেল মারছস, তুই কত বড় সাহস।
ভাই আমি বলতাছি তো ভাই,
তবে ভয় দেখিয়ে স্থানীয়রা তাকে সত্যি কথা বলার জন্য জিজ্ঞেস করেন, ককটেল হামলা বা এমন ঘটনায় অংশ নিতে কে বলেছে। তবে তাদের জিজ্ঞাসাবাদে ইউসুফ জানায়, তাকে এক বাইক চালক ব্যক্তি মারামারিতে অংশ নিতে বলেছিল। তবে ঠিক কে তাকে পাঠিয়েছে বা কেন ককটেল নিক্ষেপ করা হয়েছে তা স্পষ্টভাবে বলতে পারেনি।
তুই একটা এখানে মারছস, একটা আমার উপরে মারলি কে? তোর এত বড় কলিজা কে? তুই মানুষ দেখে ভাই থামেন না।
তবে ইউসুফের মতন স্বাভাবিক এক ব্যক্তি এক অচেনা মানুষের কথায় এমন জঘন্য অপরাধে জড়িয়ে যায়, এখানেই স্পষ্ট আর স্পষ্ট প্রশ্নই থেকে যায়। ঘটনার সত্যতা যাচাই এবং ককটেল নিক্ষেপের মূল কারণ জানতে সংশ্লিষ্ট আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তদন্ত শুরু হয়েছে বলেও জানা গিয়েছে।
একটি টাকাও যাই নেবে।
তুই বলে জানোস না ভিতরে কি আছিল ব্যাগের ভিতরে? হ্যাঁ, তাহলে তুই কেমনে
ব্যাগের ভিতরে কি আছে না থাকলে কি না
তুই মারলি কে? তুই আমারে মারলি কে? তুই ইয়া কইরা
আপনারা না মাইরা অন্য কারোর তো মারতে পারতো।
আর সিএনজি
এমন করতেছেন কেন?
তুই তো জানোস না ব্যাগে কি ছিল, তুই তো জানোস না ব্যাগে কি ছিল। তাইলে হইতেছে তাইলে হইতেছে ককটেলটা কেমনে মারছে? মোবাইল বাইর কর।
আমার ফোন একজন নিছে।
এই ওরা ঝুলা,
ভাই আমি সব ভাই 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 ভাই
ফোনটা আমাদেরকে জানিয়ে নিছে। হ্যাঁ,
আমার ফোনটা যার কাছে, আমার ওই যে যে লোক ভাই ধরছে তার কাছে ভাই।
কেডা কইছে কস্তাকে নাম কস্তাকে নাম কো।
হ্যাঁ, নাম তো সজীব রাতি নেবা।
সদীপ রাতিন আর কেডা?
এই এই দুজনে আমার মেন তথ্য দিছে।
সদীপ রাতিন কি করে?
হ্যাঁ, সজীব রাতিন
তোরে কি কইছে? কোন কোন জায়গায় ককটেলটা মারতে কইছে?
এই জায়গায় লো মেন ইয়ে আলো যে সজীব আর রাতিন
তোরে ককটেল মারতে কইছে কোন জায়গায়?
এই যে সামনে ভাই,
সরেন দেখি। তোরা ককটেল মারতে কইছে কোন জায়গায়? এই আমার স্পেস দেন ডান হাতের দিকে। ককটেল মারতে কইছে কোন জায়গায়?
এই যে এই জায়গায় ভাই,
এই জায়গার নাম ক।
এটা হচ্ছে ইয়ে ওই যে
এই কে রে?
বাংলা মোটর, এই যে Ncp না কি জানি সেই দলের উপরে, এই ক্লাবের উপরে।
তুই চিনোস এই দলের ইয়ে?
না ভাই,
তাইলে তুই কেমনে কেমনে ককটেলটা মারলি কেমনে তুই?
আমার ওই যে ওই বাইক আলা সজীব, হ্যাঁ আমারে নিয়ে আসছে, হ্যাঁ এটা যেটা আমার দেখাইছে।
News Bangla twenty nine.